রাধে রাধে বন্ধুরা, বৃন্দাবনে লালাজি চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা এই ভিডিও টাইটেলে দেখে অবশ্যই বুঝতে পারছেন কোন টপিকের ওপর আমার এই ভিডিও। ব্রজমণ্ডল পরিক্রমায় বৃন্দাবন ধাম দর্শনে আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি, দর্শন করাবো বৃষভানু নন্দিনী অর্থাৎ শ্রীমতী রাধারানীর মা কীর্তিকা মাতার ধ্যান স্থান। এখানেই মাতা কীর্তিকা ধ্যানে মগ্ন থাকতেন এবং যখন মাতা কীর্তিকা ধ্যান করতে এখানে আসতেন তখন আমাদের শ্রীমতী রাধারানীও তার সখীদের নিয়ে এখানে বিভিন্ন খেলায় মেতে থাকতেন। এখানে দেখুন মাতা কীর্তিকার কোলে শ্রীমতী রাধারানী, সেই বিগ্রহ এখানে রয়েছে। চলুন বন্ধুরা, এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি মাতা কীর্তিকার ধ্যান স্থানের জায়গাটি। এই সেই জায়গা যেখানে দ্বাপর যুগে মাতা কীর্তিকা এখানে ধ্যান করতেন। আমি সিঁড়ি দিয়ে নেমে মাতা কীর্তিকার ধ্যান স্থানে প্রবেশ করলাম। এখানেই মাতা কীর্তিকা ধ্যান করতেন। আপনারা ভিতরের এই মন্দিরটি ভালো করে দর্শন করে নিন।
বিষ্ণু বলছেন আমি ওনাকে আরাধনা করি, উনি আমাকে আরাধনা করেন।
আলাদা করে। একই তো ফর্ম, এক সব কিছু।
একই সত্তা। এক জন্মে তরি পেয়েছেন। নন্দ বাবা কোটি জন্মে তপস্যা করে কৃষ্ণের রূপ আস্বাদন করার জন্য ক্ষণিক সঙ্গ পেয়েছেন। উদ্ধবজি বলছেন ক্ষণিক সঙ্গ পেয়েছেন, বুঝলেন না?
এইখানে নিয়ে আসবেন, একটা দর্শন বেড়ে গেল না, দর্শন গেলে।
আমি 1200 টাকা দিই।
মাতা কীর্তিকা ধ্যান স্থানের এই জায়গায় ব্রজের গোমাতার সাথে আমার মায়ের কিছু মুহূর্তের ছবি। মাতা কীর্তিকার ধ্যান স্থানে মাতা কীর্তিকা ও শ্রীমতী রাধারানীর এই বিগ্রহের সামনে রয়েছে একটি সুন্দর কুণ্ড এবং এই কুণ্ডের পাশে রয়েছে একটি সুন্দর শিবলিঙ্গ। আর যেখানে আমার ভোলা বাবা রয়েছে সেখানে আমি ভোলা বাবার মাথায় জল না ঢেলে পারি? তাই আমিও চলে গেলাম মহাদেবের মাথায় জল অর্পণ করতে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
बाबा आप यहाँ कितना साल?
পূর্বজন্মের সুকৃতির ফলে এ জন্মে রাধাকৃষ্ণের আশীর্বাদ নিয়ে মা মেয়ে মিলে চলে এসেছি বৃন্দাবন ধাম দর্শনে। মাতা কীর্তিকার এই ধ্যান স্থানের জায়গাটিতে মা ও মেয়ে মিলে আসতে পেরেছি। আমার মা এই জায়গায় দোলনায় দুলছে এবং আমিও আমার মাকে দোল দিচ্ছি। জন্মের মা ও মেয়ের জীবন সার্থক হয়েছে। রাধে রাধে।